আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার দোলন চাপা গাছে দেখেন ফুলগুলা কিন্তু ফুটে গেছে। এর আগে কলি দেখিয়েছিলাম আপনাদেরকে। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি যে কলি ফুটে গেছে, ফুল ফুটে গেছে। এই ফুলটা আমি দোলন চাপা নামেই জানি, আপনারা কে কী নামে জানেন জানাবেন।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করছি আমার সাথে থাকবেন এবং আমার ভিডিও পুরোটা দেখবেন। তো গ্রাম শহর মিলে সব জীবনযাপনই তো আমার দেখলেন, আবার গ্রামে এসে সেট হয়ে গেলাম। তো গ্রামে এসে সেট হওয়ার পর দীর্ঘদিন যাবত আমি কোনো লম্বা ভিডিও দিচ্ছি না, ছোট ছোট শর্টসগুলাই দিচ্ছিলাম, কারণ সময় করে উঠতে পারছিলাম না। সব কিছু মিলে এতটা ব্যস্ত ছিলাম যে ভিডিও করার মতো সময় আমার ছিল না। তো এখন যেহেতু একটু ফ্রি হয়েছি আর ভাবছি যে এখন প্রতিদিন একটা একটা করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো হাতে কিছু কাজ ছিল, সে কাজগুলো করে নিলাম। এখানে আমি কিছু তিল ফেসে নিলাম, 1 কেজির মতো তিল কিনেছিলাম, সেখান থেকে কিছুটা তিল এখানে আমি ফেসে পরিষ্কার করে ঘষে পরিষ্কার করে নিলাম। তিল দিয়ে ভর্তা খাওয়া যায়, আর সামনে তো শীত আসছে, শীতের সময় তো পিঠা খেতে হবে, সেজন্য কিছু তিল কিনে আর কি রেখে দিলাম। তিলগুলা ঘষে তারপরে আমি রান্না করতে চলে আসছি। আজকে মাটির চুলাই রান্না করব। তো আমি গ্যাসেও রান্না করি, মাটির চুলায়ও রান্না করি। গ্যাসটা শেষ হয়ে গেছে, সেজন্য আজকে মাটির চুলাই রান্না বান্নাটা শুরু করে দিয়েছি। তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি তরকারি কেটে কুটে নিচ্ছি। আমি সব সময় তরকারি ভাত বসিয়ে দিয়ে তরকারিটা কেটে কুটে নেই। যেদিন রান্না বাড়ার পরিমাণটা একটু বেশি থাকে সেদিন আগে থেকেই তরকারিটা কেটে নেই, কিন্তু যেদিন কম থাকে সেদিন ভাত বসিয়ে দিই, তারপরে কাটাকাটি করি। তো আজকে যেহেতু তেমন কিছু রান্না করব না, দুইটা তরকারি রান্নাই করব, তাই ভাত বসিয়ে দিয়ে তারপরে তরকারিটা কাটছি। তো এখানে আমি পটলগুলা চাকচাক করে ভাজি করে নেব। এই পটল কিন্তু লম্বা করেও ভাজি করা যায়, মচমচে করে, সেটাও এক ধরনের মজা। আবার এভাবে ভাজি করলেও কিন্তু বেশ ভালো লাগে। আর পটলের এই চোচার ভর্তাটাও কিন্তু অনেক মজা। আমি মাঝে মাঝে পটলের চোচার ভর্তা করি। তো আজকে হাতে এতটা সময়ও নেই, আর ভর্তা করা একটা বিশাল ঝামেলা লাগে আমার কাছে, তাই আর তেমন ভর্তাটাও করি না। তো দেখেন আমি সব কিছু কেটে কুটে নিয়েছি। এখানে আমি আজকে রান্না করব হচ্ছে বাইম মাছ, আলু দিয়ে বাইম মাছ রান্না করব। তো বাইম মাছগুলো আমি বের করে ধুয়ে নিয়েছি। এই বাইম মাছগুলো মাঝখান দিয়ে একটা একটা করে পিস করতে হবে, এভাবে লম্বা লম্বা করে তো রান্না করা যাবে না। তো এখন বাইম মাছ কেটে নেব। আর এদিক দিয়ে আমার ভাতটা দেখেন হয়ে আসছে, ভাত হতে একদমই সময় লাগে না।
তো মাছগুলাকে কেটে কেটে টুকরা করে নিয়েছি। এখন এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে হালকা করে একটু কষিয়ে নেব। কষিয়ে তারপরে এই মাছটা রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই মাছটা ভুনা করে খেলেও অনেক মজা লাগে, কিন্তু আমি আজকে ভুনা করব না, আমি আজকে পাতলা ঝোলই করব, আলু দিয়ে রান্না করব। আলু দিয়েও আমার কাছে এই মাছটা খুবই মজা লাগে, সেজন্য আলু দিয়ে রান্না করছি। আর খালি মাছ খেতে এত ভালো লাগে না, মাছের মধ্যে একটা একটা সবজি থাকলে আমার ভালো লাগে, সেজন্য সবজি দিয়ে আর কি মাছটা রান্না করব।
কড়াইয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট, তারপরে জিরার পেস্ট সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নেওয়ার পরে এখানে আমি একটু পানি দিব, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া পরে পরে অ্যাড করব। তো এভাবে করলে দেখা যায় যে কাঁচা যে আদার গন্ধটা সেটাও আসে না, রসুনের গন্ধটাও আসে না, ভালো করে কষানো হয়। তো যাই হোক, সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আলু অ্যাড করব। আলু অ্যাড করে আমি বেশ কিছুক্ষণ কষাবো, কারণ এখনকার সময়কার আলুগুলা একটু গলতে দেরি হয়, সেজন্য বেশি সময় ধরে কষাবো। কষাতে কষাতে যখন আঠালো হয়ে আসবে তখন আমি ঝোলটা দিয়ে দিব। তো এই যে আমি ঝোলটা দিয়ে দিয়েছি, আর ঝোলটা দেওয়ার পর বলক উঠলে আমি এর মধ্যে মাছ ছেড়ে দিব। এভাবে আমি বাইম মাছটা আজকে রান্না করে নিলাম, পাতলা ঝোল। তো রান্না শেষ হতে না হতে আপনাদের ভাইয়া বাজার থেকে নিয়ে আসলো লাল শাক। আর লাল শাকটা এখনই রান্না করতে হবে, কারণ ফ্রেশ ফ্রেশ না খেলে এই শাক ভালো লাগবে না। কালকের জন্য রেখে দিলে এই শাক মরা মরা হয়ে যাবে, শুকিয়ে যাবে, সেজন্য এখনই রান্না করব। তাই তাড়াতাড়ি করে বেছে টেছে নিচ্ছি। এই কাজটা যদি এখনকার মধ্যে মনে হলো বাড়তি কাজ, তারপরেও করে নিলাম। আর আজকে তো আমাদের হাটবার ছিল, হাটবারে আমাদের কি কি হাট আজকে আনছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে এই যে বছরের প্রথম ধনিয়া পাতা, এবছর এখনও ধনিয়া পাতা খাওয়া হয় নাই, এটাই প্রথম ধনিয়া পাতা নিয়ে আসছে। আর নিয়ে আসছে করলা, আরও আছে আলু, এটাকে চীন আলু না কি আলু বলে। তো বেশ কিছু সবজি, ভিতরে আরও আছে পটল, তারপরে কচুরমুখী, কাঁচামরিচ, তারপরে আছে আদা, সব সবজি। শরীরে প্রচুর অ্যালার্জিতে সব কিছু বেছে বেছে খাচ্ছি, আর বেছে বেছে খাওয়ার কারণে আপনাদের ভাইয়া বাজারও বেছে বেছে করে। আজকে সেরকমভাবেই বেছে বেছে যেগুলাতে অ্যালার্জি যুক্ত নয়, যেসব সবজি সেসব সবজি এনেছে। আর আদাটা একদম নতুন ছিল, নতুন উঠেছে।
আর ব্যাগের
ভিতরে আছে কচুরমুখী, ওগুলো আর বের করে নাই বা দেখালাম, ওগুলো ভিতরেই থাক, কারণ কচুরমুখীর মধ্যে অনেক ময়লা থাকে। আর বাদ বাকি যা আছে ওগুলো সব আমি ফ্রিজে রেখে দেবো, কচুরমুখী আর ফ্রিজে রাখবো না। তো এভাবেই দিন গড়িয়ে বিকেল চলে এলো। বিকেলে একটু হাঁটাহাঁটি করতে করতে দেখলাম যে সূর্যি মামা বিদায় নিচ্ছে আমাদের কাছ থেকে যে দিনের শেষে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।